আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, মুড়ির রসগোল্লা। রমজান মাসে মুড়ি কিন্তু আমাদের বাসায় সবসময় থাকে। তো এই মুড়িটা দিয়ে আমরা আজকে রসগোল্লা তৈরি করব এবং আপনাদেরকে বলবো যে এটা এতটা সুস্বাদু হয়, এতটা সফট হয়, তো আপনারা বাসায় করলে এটা আসলে বুঝতে পারবেন। তো আমরা শুরুতে নিয়ে নিলাম মুড়ি। মুড়িগুলো একটা চালনি দিয়ে আমি একটু চেলে নিচ্ছি, কারণ হচ্ছে মুড়ির মধ্যে অনেক সময় বালু থাকে। এই যে দেখেন, এভাবে করে আপনারা শুরুতে একটু বালুটাকে ছাড়িয়ে নেবেন। আর এগুলো মুখে পড়লে এমনিতেই তো খুবই খারাপ লাগে, দাঁতে বিশেষ করে যখন এই বালুটা লাগে খুবই খারাপ লাগে। তো মুড়িটাকে আমরা ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে আমরা ফাইনালি একটু চেলে নিব। যদি চালনি বা কোনো কিছু থাকে এভাবে আপনারা সেটা ব্যবহার করবেন। যেহেতু আমার কাছে এটা ছিল আমি এটা দিয়েই করে নিলাম। এই যে দেখেন, যে অংশটা একটু বড় রয়েছে ব্লেন্ডার করার পরও সেগুলো আমরা এর সাথে আর মিক্স করব না। একদম মিহি যেগুলো পাউডার হয়েছে পাউডারটাকে নিয়ে নিলাম, এটাকে আমরা রেখে দিব। চুলায় আমরা বসিয়ে দিলাম একটা প্যান, সেখানে আমরা দিয়ে দিলাম লিকুইড দুধ। দুধটা বেশ ঘন, আপনারা এটা দুধটাকে আগে চাইলে একটু ঘন করে নিতে পারেন জ্বালিয়ে। তো এটাকে আমি হালকা একটু নেড়ে নিব। এর সাথে আমি মিক্স করব পাউডার মিল্ক। আপনারা কেউ চাইলে এর সাথে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন। তো আমার কাছে যেহেতু পাউডার মিল্ক ছিল আমি এটাকে অ্যাড করলাম। দেওয়ার পরে দেখবেন যে অনেকটা ঘন হয়ে আসে, দুইটা দুধের মিশ্রণের কারণে এটা ঘন হয়। আমি আরও একটু দুধ অ্যাড করব। আর দুধটাকে একবারে অ্যাড করবেন না, তাহলে জমাট বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে রসগোল্লার জন্য আপনারা আপনাদের যে যে পরিমাণ মিষ্টি খান সে অনুযায়ী দিবেন। এখানে আমি
3 চামচ পরিমাণ দিয়েছি।
আমি আরও 1 চামচ অ্যাড করে নিলাম, 4 চামচ পরিমাণ দিয়েছি। আর রসগোল্লার জন্য যেহেতু একটু মিষ্টি কম হলেও সমস্যা নেই, আমরা যেহেতু এটা ভিজাবো। তো আমি এখন দিয়ে দিলাম আমরা যে মুড়িটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই পাউডারটা, মুড়ি পাউডারটা। এখন খুব ভালোভাবে নেড়ে নিব আমরা এটাকে, খুব ভালোভাবে মিশ্রণটাকে নেড়ে নিব। আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, যদি আপনাদের এই মিক্সচারটা কোনোভাবে দেখা গেল যে কোনো কারণে যে বাইন্ডিং আসতেছে না, তাহলে সেক্ষেত্রে আপনারা একটু ময়দা অ্যাড করতে পারেন। আমার কিন্তু ময়দার দরকার হয়নি, আমার মুড়ির পাউডারই হয়ে গেছে এবং গুঁড়া দুধ আমি অ্যাড করেছিলাম তাতেই হয়ে গেছে। তো আপনাদের এরকম হলে অ্যাড করে নিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। ঘিটার কারণে আলাদা একটা টেস্ট আসে মিষ্টি জাতীয় খাবারে বিশেষ করে। তো এটাকে এখন আমি এবার ঘিটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। দেখেন খুব ভালোভাবে ডোটাকে মিক্স করে নিচ্ছি। দেখেন এই ডো দিয়েই মূলত আমাদের রসগোল্লাগুলো তৈরি হবে। মুড়ি কিন্তু শরীরের জন্য অনেক ভালো, ত্বকের যত্নে কাজ করে মুড়ি। আয়রন রয়েছে মুড়িতে, ভিটামিনের পরিমাণও রয়েছে। আমরা একটা বলে ঢেলে নিলাম আমাদের সেই ডোটাকে। এই ডোটা দিয়েই আমরা মূলত রসগোল্লাগুলো বানাবো। আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি পানি। এর মধ্যে আমরা দিয়ে দেব এলাচি এবং দারচিনি। এলাচি এবং দারচিনি ব্যবহার করব আমরা একটা সেন্টের জন্য বিশেষ করে। এটা হচ্ছে যখন আপনি কোনো শিরা করবেন বা মিষ্টি জাতীয় খাবার তৈরি করবেন, আপনারা কেউ চাইলে এটার সাথে তেজপাতা অ্যাড করতে পারেন, তো আমি ইচ্ছা করেই দেইনি। তেজপাতার যেহেতু একটা স্ট্রং ফ্লেভার থাকে, আর এখানে আমার অলরেডি স্ট্রং ফ্লেভার আছে, তো আমি এই জন্য আর ফ্লেভার নতুন করে অ্যাড করিনি। তো এখন আমি ওই ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। হাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা দিয়ে বানিয়ে নেব মিষ্টি রসগোল্লা। তো রসগোল্লা আমি দুই ধরনের বানাবো, একটা হচ্ছে গোল বানাবো আর একটা বানাবো একটু লম্বা করে। এটা শেপ দিলাম আর কি দুইটা। আপনারা চাইলে এরকম দুই শেপ করে দিতে পারেন বা এক শেপও করতে পারেন। যেহেতু আমি বাসায় এটা আমরা খাবো, তো বাসার জন্য আমি একটা শেপই বানিয়ে নিলাম।
আর দেখতেও মাশাআল্লাহ হয়েছে, খেতেও দারুণ ছিল। এটাই আমার মুড়ি দিয়ে ফার্স্ট রেসিপি। তো অসাধারণ, আপনারা রমজানে এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। মুড়ি কিন্তু যাদের পেটে সমস্যা থাকে তারা কিন্তু মুড়ি খেতে পারেন, এটা কিন্তু অনেক উপকারী। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা মুড়ি খেতে পারেন। আমরা সবগুলো রসগোল্লা বানিয়ে নিলাম। এখন আমি চুলা থেকে যে মশলাটা ব্যবহার করেছিলাম, এলাচি এবং দারচিনি, যে শিরার মধ্যে যেটা ব্যবহার করেছিলাম, তো শিরা থেকে আমি এগুলো তুলে নিব। আপনারা হয়তো দেখেছেন যে এই শিরাটা আমি কি দিয়ে করেছি। এখন শিরার মধ্যে আমি রসগোল্লাগুলোকে ভিজিয়ে নিচ্ছি। শিরার মধ্যে রয়েছে চিনি, শুধু চিনিই দিয়েছি আর পানি। এর মধ্যেই আমরা রসগোল্লাগুলোকে ভিজিয়ে নিব এবং ভিজানোর পরে আপনারা এটাকে 3 মিনিটের মতো জাল দিবেন, এর বেশি দরকার নেই। 3 মিনিটের মতো জাল দিয়ে এটাকে নামিয়ে নেবেন এবং ঢেকে রাখবেন। মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা ঢেকে রাখবেন। দেখবেন যে একদম সফট হয়ে গেছে আপনার রসগোল্লাগুলো এবং মনে হবে যে দোকান থেকে আনা রসগোল্লা। তো আমরা 2-3 মিনিট জাল দিয়ে নিলাম, হয়ে গেছে আমাদের মুড়ির রসগোল্লা। ধন্যবাদ জানাচ্ছি মরিয়ম বোখারিকে, উনি আমাদের ভিডিও দেখেন এবং প্রতিনিয়ত কমেন্টস করে যাচ্ছেন। ফারিহা জামান এবং সেলিনা ইসলাম, এসকেডি সুমি।
এছাড়াও ধন্যবাদ নূর নবীকে, উনিও অনেক ভালো ভালো কমেন্টস করেন আমাদের ভিডিওতে। দেখুন আমাদের রসগোল্লার ফাইনাল লুক অসাধারণ হয়েছে। মুড়ি দিয়ে যে এরকম রসগোল্লা হয় আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে ভিডিওটি দেখার জন্য, পাশে থাকবেন।